Cookies.
Are you seven? Are you eight?
Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। আজ ফোর্থ মে শনিবার। আজ অনেক দিন পর সূর্যদেবের দেখা মিলেছে। এই এক সপ্তাহ ধরে প্রতিদিন বৃষ্টি হয়ে যাচ্ছিল। আজ তাই সকালে রোদ উঠেছে দেখেই এই সুযোগ কি আর ছাড়ে? তাই পরশু ওমের জন্মদিন, আর এখানে তো জানেন উইকেন্ড ছাড়া সেলিব্রেশন করা খুব মুশকিল, বন্ধুরা আসতে পারে না অফিসের জন্য। তাই আজকেই ঠিক করলাম ওমের সেলিব্রেশনটা খোলা আকাশের নিচে আমরা মানাবো। তবে আজ শুধু ওমের একার না, মিতাংশেরও জন্মদিন একই সাথে পালন করা হবে, কারণ তার একদিন পরেই মিতাংশেরও জন্মদিন। এই বছর তাই দুদিন ধরে চলবে ওমের বার্থডে সেলিব্রেশন। এই কার্ডটা আমি ওমের বার্থডেতে দেবো বলে চুপি চুপি বানিয়ে রেখেছিলাম। আজকে ভাবলাম এই কার্ডটাই ওকে সকালবেলায় উপহার দিই, আর যেদিন সোমবার ওর রিয়েল বার্থডে সেদিনকে বাকি গিফটগুলো দেব। আজ শনিবার স্কুল ছুটি হলেও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে বার্থডে সেলিব্রেশন হবে বলে। তবে ও বাড়িতে থাকলে একদমই আমি বাড়ির কোনো কাজ করতে পারবো না, তাই সকাল সকাল সৌমিককে বললাম ওকে সকালের ক্লাসে দিয়ে এসো, দিয়ে ওদিক থেকেই আজকে বার্থডের কেক আরও খাবারের সরঞ্জাম সব কিনে আনবে। আজকে তাই ব্রেকফাস্টে সবাই মিলে স্মুদি খেয়ে নিয়েছি, আর দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরই তাড়াতাড়ি চলে যেতে হবে পার্কে ভালোভাবে ডেকোরেশন করার জন্য। আজকে শনিবার নিরামিষ ডে, তাই আজকে একটু বিউলির ডাল দিয়ে ডাল পালং বানাচ্ছি। তাড়াতাড়ি রান্না করার জন্য আজকে প্রেশারেই ডালটা বানিয়ে নিচ্ছি। ওমের আজকে আট বছরের জন্মদিন পালন করা হবে। জানেন, এই আট বছরে প্রথম এরকমভাবে আমরা ওর বার্থডে সেলিব্রেশন করছি। প্রত্যেক বছরই একদম ঘরোয়াভাবে আমরা ওর জন্মদিন পালন করি, কোনো জাঁকজমক ছাড়াই। প্রত্যেক বছরই দুপুরবেলা খুব কাছের বন্ধু বান্ধব, পরিবার পরিজনকে পাশে রেখে আমরা একসাথে লাঞ্চ করি, আর সন্ধ্যে থেকে সময়টা রেখে দিই অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রমে গিয়ে কিছুটা সময় কাটানোর জন্য। আমরা মা বাবা হিসেবে সবসময় চাই যে আমাদের সন্তান বড় হয়ে প্রকৃত মানুষ হয়ে উঠুক। না টাকা পয়সা দিয়ে একদমই নয়, মনের দিক থেকে যেন বড় হয়, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যেন বড় হয়, আর তাই তাদের দুঃখ কষ্ট যাতে অনায়াসে নিজের চোখে দেখে উপলব্ধি করতে পারে, তার জন্যই একটা ছোট্ট প্রয়াস মাত্র।
সন্ধ্যে থেকে একসাথে কেক কেটে একসাথে খাওয়া দাওয়া করে ছোট্ট ছোট্ট তাদের উপহার দিয়ে এই দিনটা আরও সুন্দর হয়ে ওঠে। প্রতিদিন নাই বা পারি, কিন্তু বছরে অন্তত একদিনও তো কারুর মুখে হাসি ফোটানোর কারণ হয়ে উঠতে পারি আমরা, বলুন। ছোট থেকেই এইভাবেই সেলিব্রেশন করে এসেছি বলে এই আট বছরেও যতই বন্ধুদের বার্থডে পার্টিতে বড় বড় হোটেল থেকে বার্থডে পার্টি করে আসুক না কেন, ওম কিন্তু আজ অবধি বলেনি যে আমার বার্থডে পার্টিও তোমরা হোটেলে করো বা বিশাল বড় করে করো বা আমার এই গিফট চাই ওই গিফট চাই, একদমই কোনো দিনই বলে না। বরং সামনেই জন্মদিন আসছে বলে ওর পিগি ব্যাংক থেকে যা টাকা পয়সা আছে সেগুলো আমাদের দিয়ে দেয় আর বলে এই টাকা দিয়েই অনাথ আশ্রমে ছোট্ট ছোট্ট ভাই বোনদের জন্য কিছু কিনো মাম্মা। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এখানে অনাথ আশ্রমে না যেতে পারলেও এবছর India তে যখন আমরা যাব বা সৌমিক যাবে, অবশ্যই একদিন অনাথ আশ্রমে বা বৃদ্ধাশ্রমে গিয়ে কিছুটা সময় কাটানো হবে। দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে এবার রিটার্ন গিফটগুলো ছোট ছোট বাচ্চাগুলোর জন্য যে কিনেছি সেগুলো প্যাক করে নিচ্ছি। বেশ কিছু ছোট ছোট গেমেরও আইডিয়া করে রেখেছি। দেখা যাক, বিকেলে আবার বৃষ্টি দেখাচ্ছে, কতক্ষণ বাইরে থাকতে পারবো সেটাও জানি না। তবে তাড়াতাড়ি লাঞ্চ করে এখন যাব আমরা ডেকোরেশনের কাজ করতে। আজকের আমাদের একদম আইডিয়াল বাঙালির লাঞ্চ থালি, আলু পোস্ত, ডাল পালং, ভাত আর টমেটোর চাটনি। আজ অনেক দিন পর টমেটোর চাটনি বানিয়েছি জানেন। সৌমিক টমেটোর চাটনি খেতে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্যই অপেক্ষা করছিলাম ও কবে আসবে, তারপরেই টমেটোর চাটনি বানাবো। চলুন দুপুরের খাওয়া দাওয়া করে এবার আমরা বেরিয়ে পড়েছি ডেকোরেশনের কাজে। কিন্তু আজকে বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, নিমিষের মধ্যে সব কিছু বেলুন এদিক ওদিক উড়ে চলে যাচ্ছে, কোনোটা ফেটে যাচ্ছে। প্রথমে দড়ি দিয়ে টাঙানোরও ব্যবস্থা করেছিলাম, কিন্তু দড়ি ছিঁড়ে চলে যাচ্ছে, এতটাই হাওয়া। প্রায় এক দেড় ঘন্টা যুদ্ধের পর অবশেষে আমরা এরকম ধরনের ডেকোরেশন করে উঠতে পারলাম। এখন বিকেল প্রায় সাড়ে পাঁচটা বাজছে। প্রথমেই আমরা ফটো সেশনটা সেরে নিচ্ছি, কারণ জানি না বেলুনগুলো কতক্ষণ এখানে থাকবে। আজকে আমাদের স্ন্যাক্সে আছে ফ্রেঞ্চ ফ্রাই আর ফুচকা। ঠান্ডা ঠান্ডা তেঁতুলের জল দিয়ে রোদের মধ্যে ফুচকা খাওয়ার যে কি আনন্দ, সেটা বলে বোঝাতে পারবো না।
To you. Happy birthday Mitansh and Om. Happy birthday to you. May God bless you. May God bless you. Are you one?
No.
Three.
No.
Are you four? Are you five? Are you six? Are you seven? Are you eight?
Are you nine? Are you ten?
Are you
Cake take কেটে আমরা এখন খেলাধুলা করছিলাম। প্রায় সাড়ে সাতটা বাজছে আর এক বিন্দু বিন্দু বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে তো জানেন যেমন অবস্থায় পার্কটা পরিষ্কার ছিল সেরকম পরিষ্কার অবস্থাতেই রেখে দিতে হয়, তাই বেলুন টেলুনগুলো ফাটিয়ে দিয়ে সমস্ত ডাস্টবিনে ফেলে বাকি সেলিব্রেশনটা বাড়িতে করছি।
पानी में गई।
छपाक।
তিন মছলি।
तीन मछली।
तीन मछली
पानी में गई। पानी में गई।
पानी में गई।
छपाक।
छपा छपा पानी में पानी में गई।
छपाक।
पांच मछली।
अभी ठीक है। छपाक।
আজকে আমাদের ডিনারটাও ছিল বাইরে থেকেই, পিৎজা, বার্গার, পাস্তা এইসব। প্রচুর আনন্দ ফুর্তি হই হুল্লোড় করে আজকে দিনটা দারুণ কাটলো রাত বারোটা অবধি। এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজছে, বন্ধুরাও গেল। কাল সানডে বলে অনেকটা রাত্রির অবধি আমরা মজা করতে পারলাম। চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।